নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে তেলাপিয়া মাছ নিয়ে আর কলা আলু কেটে নিয়েছি। আমি কলা আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করব। আমি কলা একটু হলুদ দিয়ে কষটা বের করে নেব। মাছে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছ ভেজে নেব। মাছগুলো আমি উল্টে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তেলের উপর দিয়ে দেবো রাঁধুনি। এবার আলু আর কলাটা ভেজে নেব। এবার আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার আমি জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেব। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি একটু ঝোলটা ফুটিয়ে নেব। দেখুন মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো।